আমি মারির সাগর পাড়ি দেব ঝড়ের বাই আমার ভয় ভাঙাই না আমি মারির সাগর পাড়ি দেব ধমঝড়ের বাই আমার ভয় ভাঙামাই না আমি মারির সাগর পাই দেবো গ্রামে গ্রামে সেই বার্তা রুটি গেল ক্রমে মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থ স্নান ও লাগে সঙ্গীদল গেল জুটি কত বালবৃদ্ধ নরনারী নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে পুণ্য লোভাদুর মক্ষদা কহিল আসি হে দাদা ঠাকুর আমি তবহব সাথী বিধবা যুবতী দুখানি করুন আখি মানে না যুগতি কেবল মিনতি করে তার এড়ানো কঠিন বড় স্থান কোথার মৈত্র কহিলেন তারে পায়ে ধরি তব বিধবা কহিল কাদি স্থান করিলব কোনো মতে এক ধারে ভিজে গেল মন তবু দ্বিধা ভরে তারে সুধাল ব্রাহ্মণ নাবালক ছেলেটির কি করিবে তবে উত্তর করিল নারী রাখাল সেরবে আপন মাসির কাছে তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সুতিকার জ্বরে বাঁচিব ছিল না আশা অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তারের স্তন মানুষ করেছে যত্নে সেই হতে ছেলে মাসির আধরে আছে মার কোল ফেলে দুরন্ত মানে না কারে করিলে শাসন মাসি আসি অশ্রু ভরিয়া নয়ন কোলে তারে টেনে লয় থাকিবে সুকে মার চেয়ে আপনার মাসিমার বুকে সম্মত হইল বিপ্র মক্ষদা সত্তর প্রস্তুত হইল বাধি জিনিসপত্র প্রণমিয়া গুরুজনে সখী দল বলে ভাসাইয়া বিদায়ের শোক ও অশ্রুজলে ঘাটি আসি দেখে সে তা আগে ভাগে ছুটি রাখাল বসিয়া আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে তুই হেথা কেন ওরে মা শুধালো সে কহিল যাইব সাগরে যাইবি সাগরে আরে ওরে দস্যু ছেলে নেমে আয় পুনরায় দৃঢ় চক্ষু মেলি সে কহিল দুটি কথা যাইব সাগরে যত তার বাহু ধরি টানাটানি করে রহিল সে তরণী আকড়ি অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে সঙ্গে যা মারা গিয়া বলে চল তোরে দিয়ে আসি জলে যেমনই সে কথা গেল আপনার কানে হমনী মায়ের বক্ষ অনুতাপ বানে বিধিয়া কাঁদিয়া উঠে মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল স্মরণ পুত্রে নিল কোলে তুলি তার সর্বদে করুণ কল্যাণ হস্ত বুলাইল মৈত্র তারে ডাকে চুপি চুপি এমন কথা বলিবার নয় রাখালে যাইবে সাথে স্থির হলো কথা অন্নদা লোকের মুখে শুনি সে বারোতা ছুটে আসি বলে বাছা কোথা যাবি ওরে রাখালে কহিল মাসি যাইব সাগরে আবার ফিরিব আমি ভরে কহিলেন যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখালো লাগি কোনো ভয় নাই এখন শীতের দিন শান্ত নদী নদ অনেক যাত্রীর মেলা পথের বিপদ কিছু নাই যাতায়াতে মাস দুই কাল তোমারে ফিরায়ে দিব তোমার রাখাল শুভক্ষণে দুর্গা শরীর নৌকা দিল ছাড়ে দাঁড়ায় রহিল ঘাটে যতগুলো নারী অশ্রু চোখে হেমন্তের প্রভাত শিশিরে করে গ্রাম চূর্ণী নদী তীরে যাত্রীদল ফিরে আসে সাঙ্গ হলো মেলা তরুণী তীরেতে বাধা অপরাহ্ন বেলা জোয়ারের আসে কৌতূহল অবসান কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলেরও লাগি জল শুধু জল দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল মসৃণ কৃষ্ণ কুটিল নিষ্ঠ ভরা তুলি লক্ষ্য ফনা, খুশিছে গর্জিছে নৃত্য করিছে কামনা মৃত্তিকার শিশুদের লালায়িত মাটি হে স্নেহময় ওই মুখ ওই স্থির ওই ধ্রুব ওই পুরাতন সর্বপদ্রব সহানন্দ ভবন শ্যামল কমলা যে যেকে হই থাকে অদৃশ্য দুবাহু মেরি টানি তাহারে হই মুখ কি বিপুল টানে দিগন্ত বিস্তৃত তব শান্ত মুখ্য করে চঞ্চল বালহ প্রতি ক্ষণে ক্ষণে অধীর উৎসুক কণ্ঠে সুধায় ব্রাহ্মণে ঠাকুর কখন আজি আসিবে জোয়ান সহশাস্তি হিত জলে আবেগ সঞ্চার দুই কুল চেতাইল আশার সংবাদে ফিরিল তরির মুখ মৃদু মৃদুয়ার্তনাদে কাছিতে পড়িল টান শব্দ গীতে সিন্ধুর বিজয় রথ পোষিল নদীতে আসিল জোয়ার মাঝি শরীর তরি উত্তর মুখে খুলে দিল তরি রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে দেশে পৌঁছিতে আর কতদিন আছে সূর্য অস্ত না যাইতে ক্রশ দুই ছেড়ে উত্তর বায়ুর বেগ ক্রমে উঠে বেড়ে রূপনারায়ণের মুখে পড়ি বালুচ সংকীর্ণ নদীর পথে বাঁধিল সম জোয়ারের স্রোতে আর উত্তর সমীরে উত্তান তরণে ভেড়া উচ্চ উচ্চকণ্ঠে বারম্বার কহে যাত্রী দল কোথাতে চারিদিকে কীর্তন মত্ত জল আপনার রুদ্র বৃত্তে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় গালি ফেরিল আক্রোশে একদিকে যায় দেখা অতি দূর তীর প্রান্তে নীল অন্যদিকে লুপ্ধ ক্ষুব্ধ হিংস্র রাশি প্রশান্ত সূর্যাস্ত পারে উঠিছে উচ্ছ্বাসী উদ্ধত বিদ্রোহ পারে নাহি মানে হা ঘুরে টলমল তরি অশান্ত মা তাল মূঢ় সম তীব্র শীত পবনের শনে মিশিয়া ত্রাসে নিহিম নর নারীগণে কাপাইছে থর হরি কেহ হত বা কেউ বা ক্রন্দন করে ছাড়ি উর্ধ ডাক ডাকি আত্মজনে মৈত্র শুষ্ক বাংশ চক্ষু মুদি করে যাও জননীর বুকে রাখালে লুকায় মুখ কাঁপেছে নীরবে তখন বিপন্ন ডাকি কহে বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের যা মেনেছে দেয় নাই তাই এত ভে অসভায় শুনোই বেলা তরহ মানত রক্ষা করিও না খেলা ক্রুদ্ধ দেবতার স্বনি যার যত ছিল অর্থ বস্ত্র যা কিছু জলে কেলি দিল না করি বিচার তবু তখনই পলকে তরিতে উঠিল জল দাঁড়ো ছলকে মাটি কর দেবতার ঘর কে যায় ফিরাইল এই বেলা সন ব্রাহ্মণ অতি কহিলা তখনই মুখ্যদারে লক্ষ্য করি হে বিশ্বেরমণী দেবতারে সপি দিয়ে আপনার ছেলে চুরি করে নিয়ে যায় দাও তারে ফেলে এক বাক্যে গর্জি উঠে তরা সে নিষ্ঠুর জাতির সহ কহে হে দাদা থত রক্ষা করো রক্ষা করো দুই দৃঢ় করে রাখালে রে বককে চাপি ধরে গর্জিয়া কহিলা ব্রাহ্মণ আমি তোর রক্ষা কর্তা রসে নিশ্চেতার মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে শেষকালে আমি রক্ষা করিব তাহারে সদ দেবতার নেই সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে মক্ষতা কহিল অতি মূর্খ নারী আমি কি বলেছি রসভর যাবি সেই সত্য সে যে মিথ্যা কত দূর তখনই শুনে কি তুমি বোজনী ঠাকুর শুধু কি মুখের বাক্য শুনে চো দেবতা নাকি কি অন্তরের কথা বলিতে বলিতে যত মিলি মাছি দাঁড়ি বল করি রাখালে নীল ছিঁড়ি কাড়ি মার বক্ষ হতে মুদি দুই আখি ফিরায় রহিল মুখ কানে হাত ঢাকি দন্তে দন্ত চাপি বলে

ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ছাপ দিল চলে আর উঠিল না সূর্য গেল অস্তা চলে